আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে পোলার চাল আমি আধা সিদ্ধ করে নিছিলাম রাইস বানাবোর জন্য। এখানে আমি ঘি দিয়ে দিছি, তারপরে হলো তেল দিয়ে দিছি, তো রসুন কুচি দিয়ে দিছি। রসুন কুচিটা সুন্দর করে ভাজা ভাজা হবে। তারপরে হলো পরে গাজর কুচি দিয়ে দিব। গাজর কুচিটা দিয়ে গাজরটা সুন্দর করে আমি কুচি করে রাখছিলাম। তারপরে গাজরটা কুচি করে দিয়ে দিয়ে তো ওইটা ভাজা ভাজা করব। তারপরে মটরশুঁটি দিব, তারপর বটবটি দিব। এখানে এই যে এখানে আমি এটা ভাজা ভাজা করার পরে এটা ভাজা ভাজা করে তারপর হলো বটবটিটা দিয়ে দিব। বটবটি দিয়ে আমি একটু লবণ দিব। লবণের দিলে পানিটা ছাড়বে না, পানিটার থেকে এটা গাজরটা সিদ্ধ হয়ে যাবে আর বটবটিটা সিদ্ধ হয়ে যাবে। বটবটিটা সিদ্ধ হলে আমি এখানে তিনটা ডিম ভেঙে দিয়ে দেবো। আজকে কোনো চিকেন দিই নেই, শুধু ডিম দিয়ে রান্না করবো রাইসটা। এখানে হলো আমি হলো যে এখন ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হইলে লবণটা দিলাম, লবণটা পানি ছাড়বে, পানিটা শুকায়ে তারপরে হলো আমি এখানে ডিম দিব। তিনটা ডিম এখানে ভেঙে আমি দিয়ে দিতে দিয়ে দিব। এখানে আমি সাইড কইরা তিনটা ডিম দিয়ে দিব। ভাঙা রাখছিলাম একটা বাটির ভিতরে, যদি নষ্ট পড়ে তাই না, ভালো পড়ছে ডিম তিনটা, কোনো নষ্ট পড়ে নাই। এখানে হলো এটা আমি সুন্দর করে লাড়া চাড়া দিয়েছিলাম। একটু সিদ্ধ হলে ডিমটা একটু ভাজা ভাজা হলে লাড়া দিলে কি হবে, সুন্দর হবে। যে আমি লাড়া দেওয়ানোর পরে যে এরকম হয়েছিল। আর এক হাতে লাড়া দিতেছি তো এক হাতে ক্যামেরা ধরে রাখছি, একটু সমস্যা হইতেছে। আপনারা কিছু মনে করেন না, কেউ আবার খারাপ কমেন্ট করেন না। এখানে মটরশুঁটি আমি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আমি সুন্দর করে লাড়াচাড়া দিলাম। এখানে আমি ক্যাপসিকাম দিছি, কাঁচামরিচ দিছি, তারপরে হলো পেঁয়াজটা দিছি। পেঁয়াজটা দিয়ে তারপরে সুন্দর করে আমি এটার সাথে মিক্সচার করতেছিলাম। আর ক্যামেরাটা তো পাতিলটা লড়তেছিল, আমার ক্যামেরা তো হাতে। তারপর সয়া সস দিলাম, সয়া সসের থেকে পানি ছাড়ছিল, পানিটা ছাড়ার পরে হলো এখানে আমি জালটা একটু বাড়াই দিলাম। জালটা ফুল জালে রান্না করতে হয় রাইসটা। এখানে হলো আমি সব কিছু দেওয়ার পর হলো আমি বাটটা দিয়ে দিতেছিলাম আস্তে আস্তে। বাটটা দেওয়ার পরে আমি দেখি কি এক হাতে বাদ দিতে পারতেছিলাম না, তারপর সব মিক্সচার করে তারপর ক্যামেরাটা আবার অন করছি। আর আমি এখন সুন্দর করে এটা মিক্সচার করে দিছি। আর আমি ডাইকা দিব, ডাইকা সুন্দর করে তারপরে রাইখা দিব। এই যে এটা এক চুলায় রান্না করতেছিলাম, আর এক চুলায় চিলি চিকেন রান্না করতেছিলাম। চিলি চিকেনের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে চিলি চিকেনটা। আমি চিলি চিকেন সবজি সুন্দর করে রান্না করতে একদিন আপনার চিলি চিকেনের রেসিপি দিব না। আজকে তো ইয়াটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এই জন্য আর চিলি চিকেনের রেসিপি দিতে পারি নাই। এখানে চিলি চিকেন রান্না শেষ, এখানে সবজি রান্না করছিলাম। সবজিটাও কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি আবার দুইটা তেজপাতা দিছি সবজির ভিতরে। এখানে মাশাআল্লাহ কালারটাও সুন্দর হয়েছে আর খাইতেও অনেক মজা লাগছে সবজিটা। সবজিটাতেই মনে হয়েছে কি এক প্লেট পোলাও বা রাইস খেয়ে ফেলি। এখানে হলো কালকে পুডিংটা বানাইছিলাম, পুডিংটার কালারটাও অনেক সুন্দর হয়েছে। রাত্রে আর কোনো ফুটেজ নেই নেই আমি। এখানে হলো আমি এই যে এখানে সকালবেলা আমার জালের রুমটা আমি সুন্দর করে গুছাচ্ছিলাম। জালের রুমে আমার একটা দেওর থাকতো, তারপর দেওর চলে গেছে IT করানোর জন্য, ঢাকায় আসছিল, ওর ক্লাস শেষ হয়ে গেছে, চলে গেছে। আমি আবার সুন্দর করে রুমটা গুছাচ্ছিলাম, দেখতেছিলাম, পর্দাটি দিয়ে দিতেছিলাম, এই রুমে তো কেউ থাকে না। তারপরে এই যে এখানে হলো আমার মেয়ে এসে একটু বসে, এখানে আমি রান্না করতে এসে পড়ছিলাম। আজকে গুঁড়া মাছ রান্না করব। তারপরে হলো আমি পরিমাণ মতন তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে হলো এক এক করে সব মশলা দিব আমি। এখানে হলো পেঁয়াজটা, আমার ছেলেটা কান্না করতেছে, আপনারা কিছু মনে করেন না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হওয়ার পরে হলো আমি হলো ইয়া টমাটোমটা দিয়ে দিব। টমাটোমটা দিয়ে তারপর টমাটোমটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে লবণ দিলাম। লবণটা দিয়ে আমি একটু পানি দিব, বেশি পানি দিব না। আর আজকে তিন চার দিন ধরে গ্যাস যায় না, আজকে গ্যাস চলে গেছে। গ্যাসটা গ্যাসটা চলে গেছে তো হঠাৎ করে দুপুরবেলা গ্যাসটা চলে গেছে। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তারপরে এক এক করে আমি এখানে মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিলাম দুই চামচ, তারপরে মরিচের গুঁড়া দিব দুই চামচের মতন, দুই চামচের মতন দিয়ে তারপরে ধইনা গুঁড়া দেবো। আমি তো আগেই লবণ অ্যাড করে ফেলছি। এটা সুন্দর কষাবো। কষানোর পরে হলো মাছটি আমি গুঁড়া মাছ রান্না করব। এটা কি মাছ সঠিক আমি জানি না, এটা মাছ নাম জানি না আমি, এটা কি মাছ যে। এখানে হলো আমি এটা কষানো হয়ে গেছে মশলাটা। মশলাটা কষানোর পরে হলো আমি মাছটা দিয়ে দিব। আপনারা কমেন্টে বলবেন আমার রান্না কি কোনো ভুল হয় না কি কি হয়, দেখতে কেমন হয়, আপনারা কমেন্টে আমার রান্নার কথা বলবেন। এটা আপনারা বলবেন তো কি মাছ, এটা আমি জানি না এটা সঠিক এটা কি মাছটা। এখানে মাছটা দিয়ে কষাবো। কষানোর পরে হলো আমি পরিমাণ মতন পানি অ্যাড করব। পানি অ্যাড করে যে এখানে কষানো হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতন পানিটা অ্যাড করে দিব। অ্যাড করে এই যে অ্যাড করে দিলাম। আর কালকে আমার হাজব্যান্ডের একটা সারপ্রাইজ দিছিলাম, সব কিছু রান্না করে রাত্রে বারোটা বাজে আসছিল বাসায়, এই জন্য রান্না বান্না করছিলাম। হাজব্যান্ডের পছন্দের খাবার, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। এখানে হলো মাছটা পানি দিয়ে দিছি, মাছটা পানি দিয়ে পরে আমি এখানে দইনা পাতা দিয়ে দিব। দইনা পাতাটা দিয়ে দুই তিন মিনিট রেখে নামাবো। আমি ঝোল ঝোল রান্না করব। এটা হলো আমি নামাই ফেলবো। ধইনা পাতাটা দিয়ে পাঁচ মিনিট রেখে নামাই ফেলবো তরকারিটা। এই যে তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে। তাই মেয়েকে স্কুল থেকে আনতে যাব। মেয়েকে স্কুল থেকে আনার পরে হলো আর নিয়ে আসছি মেয়েকে স্কুল থেকে। তারপরে মাঠে হলো আজকে আমার জাকির হোসেন রোডে মেলা হয়েছে। মেলায় আবার একটু মেয়েকে নিয়ে গেছিলাম, দেখলাম কেমন মেলা বইছে, কি কি হয়েছে উঠছে আজকে। গত সপ্তাহে তো মেলা বসে নাই, আজকে মেলা বসছে। ঈদের পরে মনে হয় এ একবারই সুন্দর মেলা বসছে, আর মেলা বসে নাই এক মাসে সুন্দর। আর মানুষ অনেক বেশি। আর আজকে গরম, আজকে অনেক গরম লাগতাছিল বাইরে।
মেলায় তো মানুষ বেশি না, বেশি গরম লাগতাছিল। এই যে এখানে বিস্কিট বিক্রি করে, একটার সাথে একটা ফ্রি বিস্কিট, তারপরে জামা কাপড় অনেক কিছুই পাওয়া যায় জাকির হোসেন মাঠে মেলার ভিতরে। আর মেলার ভিতরে একটু কম দামে কম দামে পাওয়া যায়, যেমন মার্কেটে একটু বেশি দামে, এখানে একটু কম দামে পাওয়া যায়। তারপরে হলো ব্যান্ড, কসমেটিক, জুতা, জামা, গস কাপড়, তারপর ওয়ান পিস, থ্রি পিস সবই পাওয়া যায়। মার্কেটের দোকানদারেরই, এই নিউ মার্কেটের দোকানদারেরই এখানে আইসা আইসা বসছে। তারপর গস কাপড়, তারপর ওয়ান পিস, টু পিস সবই পাওয়া যায়। তারপরে হলো আমার মেয়েকে আবার আমি কুসিনে থেকে নিয়ে আসতে নিছি। তারপরে হলো যে শনপাপড়ি বিক্রি করতেছে। আপনারা কারা কারা ছোটোবেলায় এটা খাইছেন, পরিচিত আছেন, কমেন্টে বলবেন। আমার তো অনেক পছন্দ শনপাপড়ি, আমার মেয়েরও শনপাপড়ি অনেক পছন্দ। বিকালটা আমি এখন বিকালে মেয়েকে আরবি কুসিনেও দিয়ে যেতে নিছি। তারপরে হলো ওই যে শনপাপড়ি বিক্রি করতেছিল, শনপাপড়ি তো আমার অনেক পছন্দ। আমার মেয়েকে আবার কিনে দিলাম, মেয়েরও অনেক পছন্দ শনপাপড়ি।